আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো চিকেন তান্দুরি। বাড়িতে ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে চিকেন তান্দুরি বানাতে হয় সেটাই আজকে আমি দেখাবো। তো চলুন দেখে নিন আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এইখানে দেখুন আমি পাঁচটা লেগ পিস নিয়েছি। এই যে দেখুন লেগ পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এই যে দেখুন, তারপরে এই লেগ পিসগুলো থেকে একটা ছুরি দিয়ে এভাবে একটু করে কেটে নিতে হবে, যাতে মশলা মাখাবার সময় মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢোকে, সেই কারণে তো অবশ্যই এই কাজটা করতে হবে। তো দেখুন আমি সবগুলোকে একইভাবে এভাবে কেটে নিচ্ছি, অল্প অল্প করে কাটলেই হবে। এই কাজটা অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না। তো আমি সবগুলো করে নিচ্ছি। তো এখানে দেখুন সবগুলো লেগ পিস কাটা হয়ে গেছে। এরপর আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো এক একে সব মশলা। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস আমি এখানে একটা দিয়েছি, একটা লেবু ব্যবহার করেছি। আর আপনাদের কাছে যদি লেবু যদি না থাকে এর মধ্যে টক দই দিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দু টেবিল চামচের মতন। আর এই রেসিপিটা আমি একদমই ঘরোয়াভাবে বানাচ্ছি, সেই কারণে সবসময় তো টক দই থাকে না ঘরে, তাই আমি এর মধ্যে লেবুর রস দিয়েছি। তো লেবুর রস দিলেও ভালো হবে। তো দেখুন আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক টেবিল চামচের মতো জিরে পাউডার দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচের মতন। হলুদ গুঁড়োটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিকেন তান্দুরি মশলা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটাই মেন উপকরণ। তো আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু রেড ফুড কালার। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার না না দিলেও হবে। এটা আমি দিলাম কালারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটাকেও অবশ্যই দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে মাখিয়ে অবশ্যই এক থেকে দু ঘন্টার মতো রাখতে হবে। আর আপনাদের হাতে যদি টাইম থাকে ওভারনাইট রাখলেও হবে সারা রাত, তাহলে কিন্তু ফ্রিজে রাখতে হবে সারা রাত রাখলে পরে। তো ওভারনাইট রাখলেই ভালো হয়। আমি এটাকে মাখিয়ে ওভারনাইটই রাখবো।
তো দেখুন আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন এভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা লেগ পিসের গায়ে মশলাটা লাগে। এই যে দেখুন এভাবে করে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এটা মাখানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ওভার নাইটের জন্য। তো দেখুন আমি সারা রাত রাখার পর আমি ফ্রিজ থেকে বার করে নিলাম। এই যে দেখুন আমি আর একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটা। এই যে দেখুন লেগ পিসের কালারটা দেখুন কত সুন্দর এসছে। তো আমি আর একবার ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি মশলাটা। এই যে তো দেখুন আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আজকে আমি এই রেসিপিটা আমি মাইক্রোওভেনে বানাবো। আর আপনাদের কাছে যদি মাইক্রোওভেন না থাকে তাহলে ফ্রাই প্যানে কীভাবে বানাতে হয় সেটা একটা রেসিপি আছে আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ওপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি এটা মাইক্রোওভেনে একটা স্ট্যান্ডের মধ্যে দেখুন এবার সাজিয়ে নিচ্ছি। এখানে সবগুলো লেগ পিস একসাথে হবে না, তিনটে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে সাজিয়ে নেওয়ার পর আমি মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি এটাকে। এই যে দেখুন আমি মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এটা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রথমে আমি পনেরো মিনিট বেক করে নেব, তারপর দেখাচ্ছি আপনাদেরকে যে কেমন হয়েছে। এখানে দেখুন এটা পনেরো মিনিট হয়ে গেছে, আমি বার করে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প একটু করে সাদা তেল ব্রাশ করে দিতে হবে এভাবে, একটা ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে। এটা গরম যেহেতু তাই ব্রাশ ব্যবহার করছি। এভাবে করে তেল ব্রাশ করে দিতে হবে ওপরে। সবগুলোকে আমি একইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি দেখুন। আর এটা অবশ্যই করতে হবে। আর দেখুন তান্দুরির কালারটা কত সুন্দর এসছে। এখনও কিন্তু এটা হয়নি, কাঁচা আছে, তাই কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো হয়ে গেছে সবগুলো তেল ব্রাশ করা। আমি আবারও মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরপর এটাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো বেক করে নেব। এর মাঝে আমি এটাকে একবার উল্টেও দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। উল্টে এটাকে তেল ব্রাশ করে নিতে হবে আবারও। এই যে দেখুন এখানে তিনটে হয়ে গেছে, আবার দুটো আমি মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই তিনটে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই যে দেখুন একদম দেখে মনে হচ্ছে একদম বাজার থেকে কেনা। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কম খরচায় স্বাস্থ্যকর খাবার। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি খেতে। আর এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই একবার বানাবেন, আর বানিয়ে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন চিকেনটা ভেতর অবধি কেমন সেদ্ধ হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম জুসি। এই যে দেখুন আমার মেয়েরা খাচ্ছে, খুবই টেস্টি হয়েছে খেতে, ভালো হয়েছে খেতে। কেমন হয়েছে বল আরফি?
ভালো, অনেক সুন্দর হয়েছে, ভেরি নাইস।
তো আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।